আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওটা আসলে দেখাবো যে আমার যখন একটা IFIC ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট আছে, এটার আমি কিভাবে স্টেটমেন্ট বের করতে পারি। আসলে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমি IFIC ব্যাংকের স্টেটমেন্ট এখান থেকে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবো। এখান থেকে এভাবে আমি বাংলা করে দিলাম। এখানে দেখেন বাংলায় কী কী লেখা আছে, একটু খেয়াল করেন। প্রথমে নম্বর লিখুন, ওটিপি যান, জাস্ট এগুলোর পরে আমি আবার ইংরেজি করে দিলাম। অ্যাকাউন্ট নম্বরটা আমার কপি করা আছে, আমি এখানে দিয়ে দিলাম। এবং এখানে এই যে কোডটা আছে, ক্যাপস কোড, এই ক্যাপস কোডটা দিয়ে দিলাম। এবার সাবমিট ক্লিক করার পর আমার মোবাইল ফোন যেটা ব্যাংকে দেওয়া, ওই ফোনে একটা ওটিপি আসবে। এই ওটিপি নাম্বারটা এখানে ওটিপিটা দিয়ে দেওয়ার পরে আবার সাবমিটে ক্লিক করতে হবে। ওটিপিটা আসতে একটু সময় লাগতেছিল, যে ওটিপি আসছে, আমি ওটিপি নাম্বার এখানে দিয়ে দিলাম। ওটিপি নাম্বার এখানে দিয়ে দিতেছি। এরপরে সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পরে এই যে রিকোয়েস্ট সাকসেসফুল, আমি কোন মাসেরটা ডাউনলোড করব, এইটা এসে জুলাই মাসেরটা ডাউনলোড। আমি জুলাই মাসের স্টেটমেন্টটা ডাউনলোডে চাপ দিলাম। ডাউনলোডে চাপ দেওয়ার পরে ডাউনলোড হয়ে গেছে। এরপর আমি ক্রস দিয়ে দিলাম। তারপরে আমি যে আমার আইটেম আছে এখান থেকে আমি একটু দেখে নেই। এখানে কিন্তু উল্লেখ্য যে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আবার দিতে হবে, নাহলে স্টেটমেন্টটা আপনি দেখতে পারবেন না। এরপরেই আমার এই স্টেটমেন্টে এসে পড়েছে।